টাকা। ভাবা যায় 149 টাকা মাটন বিরিয়ানি। আর যত দিন যাচ্ছে তত নতুন নতুন মানে আইটেম বের করছে। আর সফট দেখছো,
আর একটা পিস আছে, ওইটাও দে।
নরম নরম তুলতুল করছে রেয়াজি মাটন। তো শিলাদির এখানে চলে এসে প্রথমেই পেয়ে গেলাম একটা লিচি শরবত।
বুড়ো লোক আলাদা, জোয়ান লোক আলাদা।
তো অনেক রকম তো শরবত খেয়েছি, আর লিচি শরবত তো আমার খুব প্রিয়।
জোয়ান আলাদা, আমরা দুজন বুড়ো আলাদা।
তার কারণ হচ্ছে মনে হয় যেন লিচি ছাড়িয়ে খাচ্ছি। ভালো লাগলো অনেকক্ষণ পর এই জলটা খেয়ে।
নিচে রাখো, নিচে রাখো।
আর এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা।
ওইদিকে সব বলে আসো।
তো আমিও নিয়ে নিলাম হচ্ছে ব্লু লাগুন, যেটা আমি যেখানে যাই সবসময় পাই,
এটা এখন ট্রেন্ডিং এ আছে, ভালো বানিয়েছে।
ট্রেন্ডিংয়ে আছে। হুম।
এটা আমাদের অনেকগুলো ফ্লেভার আছে। সব থেকে প্রথম আগের বছর হয়েছিল আমাদের মহব্বত শরবতটা ফেমাস হয়েছিল। তো এখন আমি ওর সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু লঞ্চ হয়েছে। এর মধ্যে আছে পাইনাপল ফ্লেভার আছে, ব্লু ল্যাগোস আছে, রুহআফজা আছে, জলজিরা আছে, লিচি আছে, অনেকটা ফ্লেভার আছে। আপনারা যে কোনো ফ্লেভার খেতে পারেন। আরাম থেকে গরম চলে এসছে, ওর আগেই আমরা প্রিপেয়ার হয়ে গেছি। আরো অনেক কিছু আছে, লাস্সি আছে, মহব্বত লাস্সি আছে, চকলেট লাস্সি আছে, একদম কম দামে অনেক কিছু।
Wow,
বিরিয়ানি হলে সবসময় অফার বা অফার আনতেই থাকে। আর আপনার চ্যানেলে তো সব থেকে প্রথম আসে, আর এইটা সব থেকে প্রথম আপনার চ্যানেলেই লঞ্চ হলো।
thank you, thank you. কেন সবার আগে এসে আমরা এই প্রথমে আমাদের তরফ থেকে মানে লঞ্চ করে আর সবার আগে দিয়ে দিয়েছে এখানে লিচি শরবত।
Welcome. খেয়েছে কেমন হয়েছে বৌদি?
দারুণ হয়েছে। আমি তো বললাম যে মানে খুব ভালো লাগলো এত দূর থেকে এসে, আর গলাও শুকিয়ে গেছে, আর এইটা পেয়েছি, দারুণ
কেন কি খাবার রেডি করতে 15 মিনিট তো লাগে, তা আপনারা এইগুলো আগে খেয়ে গলা ভিজিয়ে আরাম থেকে বসতে পারেন।
একদম।
দিদি, আপনি তো রিসেন্ট দেখলাম আপনি দিদি নাম্বার ওয়ানে গেছেন।
হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানে আপনাদের জন্যই যাওয়া হয়েছে, আমাকে ইনভাইট করেছিল, তো খুব ভালো লেগেছে। যেহেতু আমি কম দামে ভালো খাবার দিই, এই জন্য আমাকে ডাকা হয়েছিল। এই জন্য আমি খুব খুব কৃতজ্ঞ কি আপনারা এটা তুলে ধরেছিলেন বলে এখানে অবধি আমি পৌঁছাতে পেরেছি। দিদি নাম্বার ওয়ান থেকে আসার পর আমি লঞ্চ করেছি 39-এ ভেজ থালি। এর মধ্যে আছে স্টিম রাইস, ভেজ ডাল, যে কোনো সিজনাল সবজি, যে কোনো একটা ভাজা বা পকোড়া, আলু ঝুরি, পাঁপড়, চাটনি, স্যালাড, আর এইটাই 8 রকম পদ দিয়ে।
আমি তো শাক পছন্দ করি, শাক কিছু আছে?
শাক হয় মাঝে মাঝেই হয়, কালকেই হয়েছিল লাউ শাক।
লাউ শাক?
হ্যাঁ,
ওরে বাপরে বাপ, কি বলছো, মিস হয়ে গেল।
মিস করা হলো, মিস করতে হলো।
আজকে হয়েছে আলু ফুলকপি আর মিক্স পকোড়া।
আচ্ছা আচ্ছা, তোমার তো বিরিয়ানি খুব বিখ্যাত।
হ্যাঁ, আমাদের বিরিয়ানিরও অফার চলছে দিদি নাম্বার ওয়ান আসার পর। 99-এ চিকেন বিরিয়ানি, 149-এ মাটন বিরিয়ানি, পিওর রেয়াজি মাটন বিরিয়ানি।
ওয়াও, ভাবতে পারা যাচ্ছে না যে বিরিয়ানি লাভার।
ওরে বাপ, আর তোমার পাশে বসে আছে বিরিয়ানি লাভার।
আমি তো বিরিয়ানি খাবোই। তারপর এখানে আরো অফার চলছে 149-এ মাটন বিরিয়ানি রেয়াজি খাচ্ছি।
লেবু পানি 50 रुपए। नहीं, वो सब मोजिटो टाइप का मिलेगा,
দারুণ ফাটাফাটি। আর আজকে আমি শিলাদির এখানে, শিলাদির বিরিয়ানি নিয়ে তো কোনো প্রশ্ন হবে না, দারুণ মানে খেতে, আর তার মানে স্বাদও অফুরন্ত সুন্দর।
सब मोजिटो वाला बनेगा अलग से। हाँ, सिंपल लाइम वाटर, मतलब मीठा वाला या नमकीन वाला?
তো আজকে তো আমি এখানে মাটন বিরিয়ানি খাবো 149
दोनों ठीक है। बोल दे একটা नींबू पानी बना के।
ওয়ান
মাটন বিরিয়ানি।
अभी आप पी लीजिए, उसके बाद हम लगा देंगे, कमी लगा देंगे।
আর বসে খেলে পরে আনলিমিটেড
नींबू पानी बोल दे।
বসে খেলে কি আনলিমিটেড বিরিয়ানি?
বিরিয়ানি না, যা দি হয়ে যাবে আরাম থেকে
না, হয়ে যাবে, মানে যতটা দেয় ততটা হয়ে যায়।
হয়ে যাবে।
হয়ে যাবে।
এবার যদি কিছুটা লাগে সেটা হয়তো চাইবে।
আর বিরিয়ানি লাভার ওখানে বসে আছে,
পাঁচটা নিম্বু পানি বল, যা তুই ভিতরে যা।
একদম একদম
দিদি আজকে প্রচন্ড ব্যস্ত রয়েছে, কারণ
ওকে ওকে ওকে,
প্রচন্ড
আশপাশে প্রচুর কাস্টমার
হ্যাঁ
কাস্টমার এসে গেছে।
গেস্ট চলে এসছে, ব্যস্ত আছে তো।
হ্যাঁ, আমি একটুখানি ভিতর থেকে আসি, আপনারা একটু কথা বলুন।
হ্যাঁ, ঘুরে ঘুরে।
তো চলে এলো এখানে শিলাদির বিরিয়ানিওয়ালাতে মাটন বিরিয়ানি 180 টাকা, 149 টাকা।
149।
ভাবা যায় 149 টাকা মাটন বিরিয়ানি। আর এখানে আমি এর আগে মনে হয় রায়তাটা ছিল না, এটা মনে হয় নতুন হয়েছে। এখানে আবার নতুন একটা রায়তা, তার সাথে আছে ধনেপাতার চাটনি।
যত দিন যাবে তত কিছু নতুন নতুন
আর যত দিন যাচ্ছে তত নতুন নতুন মানে আইটেম বের করছে। এখানে আছে স্যালাড আর একটা ডিম। তো শিলাদির বিরিয়ানি নিয়ে তো কোনো কথা নেই, আমি খেয়ে দেখি। এই বিরিয়ানির মধ্যে কি নতুনত্ব আবার কিছু বেরিয়েছে স্বাদে বা টেস্টে? স্বাদটা
সাদা হয়েছে, মানে কালার যেটা দেওয়া হতো এটা বন্ধ হয়ে গেছে, পিওর পেঁয়াজের রসে রান্না হয়েছে।
আচ্ছা, তো পেছন দিকে রয়েছে শিলাদি।
আচ্ছা, তো চলো খেয়ে দেখি। আর শিলাদি, আর এখানে দেখতে
গাইড করার জন্য
হ্যাঁ,
পাচ্ছ, ও রেয়াজি পিস একদম থলথল করছে একদম, আর সফট দেখছো,
পিওর রেয়াজি মাটন। আর একটা পিস আছে, ওইটাও দেখে নিতে পারো।
নরম। এইখানে দেখছি
আচ্ছা, এক পিস মটন দিয়ে কি দাম? দু পিস মটন দিয়ে বলে দাও।
এক পিস মটন দিয়ে 149 টাকা, দু পিস মটন দিয়ে 280 টাকা।
80 টাকা।
তো আমি এখানে দু পিস নিয়ে নিই।
তো আমি আজকে তুমি আজকে নিচ্ছ দু piece mutton special biryani, special mutton biryani 280 টাকা দাম, দু পিস মটন দিয়ে।
280 টাকা দু পিস মটন।
আচ্ছা, এখানে এক্সট্রা রাইসের কোনো ব্যাপার নেই দিদি?
না, আনলিমিটেড, ফুলটার মধ্যে
না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি 280 টাকা প্লেটটা নেন
আনলিমিটেড, যত খুশি খেতে পারো।
না, তাহলে আনলিমিটেড বিরিয়ানি।
স্পেশাল মাটন বিরিয়ানি, তাহলে পরে আনলিমিটেড রাইস রয়েছে।
আর পিওর রেয়াজি খাসি যদি না হয় তাহলে 10,000 টাকা না,
ইনাম
পিওর রেয়াজি খাসি, যদি পিওর রেয়াজি খাসি না হয় তাহলে 10,000 টাকা রিটার্ন নাকি শিলাদি দেবে?
গিফট দেবে, কারণ তো রিয়াজি খাসি
ও গিফট দেবে?
তা তো দিতে হবে না, আমি জানি কেন পিওর রেয়াজি এনেছি
প্রমাণ,
হ্যাঁ, তো দিতে হবে না, জানে যে এখানে রেয়াজি খাসি ছাড়া অন্য কোনো কিছু হয় না।
বলে আমার দিতে হবে।
রিয়াজি খাসি না প্রমাণ করতে হবে,
একদম
আর প্রমাণ না যদি আপনি বলেন এটা রেয়াজি না, প্রমাণ করে দিতে হবে কি না এটা রেয়াজি খাসি না, তাহলে আপনাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
রেয়াজি খাসি না,
এগুলো প্রমাণ করতে হবে আগে।
প্রমাণ করতে
একদম একদম।
আর তার সঙ্গে ডিম, ডিমটা কোনটার সঙ্গে আছে?
ডিম
ফুল ফুল ফুলের সব
ফুল, আর এখানে আছে একটা বিগ সাইজের আলু।
ফুলের সঙ্গে ডিম আছে। আচ্ছা আচ্ছা,
তো আর দেরি না করে আমি খাওয়া শুরু করে দিই, প্রচন্ড পেটে খিদে।
বিরিয়ানি বলে সেদিক আছে এসে আমি থালিই খেয়ে যাচ্ছি, তুমি বিরিয়ানি খাও।
থালি খেয়ে যাচ্ছে আর আমি বিরিয়ানি একবারও কিন্তু বিরিয়ানি হ্যাঁ খেয়েছে।
না, বিরিয়ানি वाले সব রকম চিন্তা ভাবনা রেখেছে, চাইনিজ, ইন্ডিয়ান বিরিয়ানি সব কিছু রেখেছে।
ইন্ডিয়ান তন্দুর সবই আছে।
না, তন্দুরটা নেই, বাকি সব আছে।
আচ্ছা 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 আচ্ছা, খাও।
তো খেয়ে দেখি।
Okay fine.
হ্যাঁ, বিরিয়ানি নিয়ে কোনো কথা হবে না। এখন নরম তুলতুল করছে রেয়াজি মাটন,
কি বলছি কি না, তোর মোবাইল আছে, তুই এরকম করছিস কেন? মোবাইল নেই, সব নেই, ব্যাগ নেই, খেয়ে খেয়ে তো খালি হাত করে গেল মতো না, এসব করে না করে
অসাধারণ। তার সাথে শসা, দারুণ। আর
তোর মোবাইল ফোনটা তোর কাছে আলাদা,
ফুল প্লেটের সাথে তার সাথে একটা ডিম,
তিনটা ওর আর নিয়েছিস একসাথে রেখে।
আমি একটু চাটনি নিলাম,
হ্যাঁ আমি তো ধরবো। এই তোর তিনটা ছিল, তিন তোর তিন কালার
এটা কি চাটনি বলো?
খেয়ে নি।
নে।
ধনে পাতার চাটনি, তার সাথে লেবু দিয়েছে, টক টক ঝাল ঝাল। আলুটা এত সফট,
জল খাবি নাকি বলছিস?
দারুণ, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। তার সাথে ডিম, একটু রায়তা খাবো। ও, যতবার আসি ততবার নতুন নতুন আইটেম। 149 টাকা রেয়াজি পিস মাটন, এরকম তুলতুলে।
ইস, আমি কি বোকামি করলাম বিরিয়ানি নিয়ে। এখানে তো দেখছি মাটন, চিকেন, ডিম, মাছ, আবার তার সাথে আবার ইলিশ মাছ। খুব ভুল করেছি, কিছু করার নেই, যাক গে 50-50 একটু শেয়ার করেই খাবো না হয়।
অবশ্যই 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 দেবো তোমাকে, চিন্তা নেই, তুমি বিরিয়ানিটা ভালো করে খাও আগে।
তো যাই হোক, হ্যাঁ বিরিয়ানিটা খাই একটু শান্তি করে।
হুম হুম
তো চলো।
দাদা অনেক তো খাওয়া দাওয়া হলো, এবার একটু মুখ মিষ্টি করো আর খেয়ে বলো কেমন।
হুম।
সব জায়গায় তো ফিরনি আছে, কিন্তু বিরিয়ানি বানাতে হোমমেড রাবড়ি আছে, যেটা এটা আমার বাচ্চারা খেত, তো বললো হোটেলে রাখতে, তাই রেখেছি।
আচ্ছা, হোম আচ্ছা,
খেয়ে দেখবেন কেমন। শুধু দুধ চিনি দিয়ে আর কেশর দিয়ে তৈরি হয়, আর কিচ্ছু থাকে না, নিজে ঘরের।
এটা কি তোমার নিজে ঘরে বানাচ্ছ? আচ্ছা, কি দাম কি করেছো?
এটা মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র এটা হচ্ছে সম্পূর্ণ আলাকাটে, মানে খাবারের বাইরে।
হ্যাঁ বাইরে,
কেউ যদি মনে করেন যে রাবড়ি দরকার আছে, হ্যাঁ তাহলে রাবড়ি পেয়ে যাবে।
হ্যাঁ মিষ্টি খাবো তো হোমমেড খায়, হ্যাঁ তাহলে এটা এমনিতে রসগোল্লা পান্তুয়া রাখি, কিন্তু এটা আমার নিজের হাতের তৈরি।
আচ্ছা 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 আচ্ছা,
রসগোল্লার পান্তুয়াটা তো কেনা, কিন্তু এটা আমার নিজের হাতের।
বাহ বাহ বাহ,
এর মধ্যে কেউ কোনো চাল গুঁড়ো বা কোনো কিছু দেওয়া নেই, ময়দা ফয়দা, শুধু দুধ চিনি আর কেশর।
ঠিক আছে দিদি, এটা তো অবশ্যই খাবো। এটা তুমি খাও তো কেমন হয়েছে, দিদি তো বলছে।
খেয়ে দেখো, একদম অনেস্ট রিভিউ দিও।
আচ্ছা, এটা খেতে খেতে দিদি তুমি একটা কথা বলো, তোমার এই যে থালি যেগুলো আছে, থালির বাইরে তোমার এখানে আর কি কি খাবার পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের বিরিয়ানি, রাবড়ি, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস, লাচা পরোটা, রোল, চাউমিন সব কিছু পাওয়া যায়।
আচ্ছা,
ছোলে ভাটুরে
এগুলো রেগুলার পাওয়া যাচ্ছে।
রেগুলার।
আর আপনার যদি কেউ মনে করে রাতে এসে থালি খাবে, রাতে কটা পর্যন্ত থালি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ পাওয়া যায়, রাত 10টা অবধি।
ম্যাক্সিমাম 10টা, কোনো অকেশন পারপাসে?
অকেশন পারপাসেও এই দেখে মনে হয় যদি শেষ হয়ে গেলে তাহলে একটু অসুবিধা হয়, এমনি রান্না হতেই থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, বাহ, thank you. একদম রাবড়িটাকে কেমন লাগছে?
দারুণ দারুণ রাবড়ি, মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, আর এত সুন্দর টেস্ট,
এটা আমার বাচ্চাদের জন্য করা ছিল, এইটা এখন এখানে এসছে।
অসাধারণ
এটা আপনি কোথাও পাবেন না, শুধু এটা আমার হাতের, আমারই রেসিপি, এটা এখনো রেসিপি লিক হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আছে এর মধ্যে বলা যাবে না?
অসাধারণ হয়েছে। এবার তুমি খেয়ে দেখো।
শুধু না বলে দিলাম তো, দুধ চিনি আর কেশর।
দুধ কেশর,
আচ্ছা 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 আচ্ছা, কেউ বলা যাবে না।
কিন্তু এটার বানানোর প্রসেসটা অনেক ধৈর্য ধরে বানানো, না বলছি ধৈর্য ধরে বানানো।
হুম,
দিদি নিজের হাতে রাবড়ি তৈরি করেছে, যেটা খেলাম এত সুন্দর খেতে, মানে দুধ, চিনি আর কেশর দিয়ে, এর মধ্যে কোনো মানে আদার্স কোনো মেলাবট নেই।
আর এটা আমি বানাতাম, আমার বাচ্চাগুলো গরমে আইসক্রিম খেতে পছন্দ করতো, এইটাই জমিয়ে দিতাম, ওদেরকে দিতাম, জমিয়ে আরো টেস্টি লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্রিজে রাখার পরে জমে যাবে, খেতে আরও টেস্টি হবে, ঠান্ডা ঠান্ডা। Okay, thank you,
খুব ভালো হয়েছে রাবড়িটা খেতে।
আর খেয়ে দেখো দাদা কেমন,
এবার তুমি খেয়ে দেখো।
thank you.
কেমন লাগলো খাওয়া
খাওয়া দাওয়া খুব ভালো। আমি বিগ সাইজ থালি নিয়েছিলাম।
মাছের ভালো হয়েছে?
হ্যাঁ, আর আমি হ্যাঁ একদম দারুণ হয়েছে। পেটির প্রেফারেন্স বলেছিলাম, তো পেটি দেওয়া হয়েছে মাছে আমাকে, এক্সট্রা পকোড়া দেওয়া হয়েছে, এক্সট্রা ডাল দেওয়া হয়েছে, ভাত দেওয়া হয়েছে, তরকারি দেওয়া হয়েছে, ফুলকপি তো মটরশুঁটি তরকারিটা দারুণ ছিল, আর পকোড়াগুলো দারুণ।
আজকে মঙ্গলবার যেহেতু, তো অনেকে আমাদের এখানে ভেজিটেরিয়ান, মঙ্গলবার শনিবার পুরো নিরামিষ হয়, মানে কোনো সবজি ডালে রসুন পেঁয়াজ দেওয়া হয়নি।
আমি তো দেখো কাঁচরাপাড়া শপিং করতে এসেছিলাম, আর ব্যাঙ্গালোর, তো ব্যাঙ্গালোর থেকে আমাকে আমার মাসি বলেছিল যে এখানে খাবি, তো আমি ব্যাঙ্গালোর থেকে এখানে খেতে এসেছি।
আচ্ছা, কোথায় বাড়ি দাদা? এমনি ব্যাঙ্গালোর। আচ্ছা, মানে ফিডব্যাকটা যেটা দিয়েছিল খাবারটা ঠিক লেগেছে?
ইয়েস, দারুণ দারুণ খাবার।
আপনারা আছেন বলে আমিও আছি, দেখি কতদূর আগাতে পারি।
আচ্ছা
চেষ্টা করছি আস্তে আস্তে করে ভালো দেওয়ার।
আচ্ছা, সার্ভিসটা কিরকম, মানে যখন অর্ডার করে সঙ্গে সঙ্গে পাওয়া গেছে কি?
হুম হুম থালিটা তো সঙ্গে সঙ্গে এসেছিলো, আর রোল, আমরা রোল বলেছিলাম, রোলগুলো ভালো খেতে, রোলগুলো সঙ্গে সঙ্গে এসেছিলো।
আচ্ছা আচ্ছা
মানে একটু যেহেতু আমাদের কোনো কিছু রেডি থাকে না, থালি তো থালি টাইমে রেডি থাকে, রোল বা এগুলো একটু টাইম লাগে বানাতে, আমাদের রেডি কিছু থাকে না, রেডি ওই 15 মিনিট 15 মিনিট লাগে আমার।
আচ্ছা আচ্ছা, দাদা মাছটা যে আপনি খাচ্ছেন, মাছটা ফ্রেশ আছে তো?
মাছটা ফ্রেশ আছে একদম, আমি সেটাই সেটাই টেস্ট করলাম এক্ষুনি।
এবং এই যে মাছের যে ঝোলটা যেটা খাচ্ছেন
মাছটা জি জি, মাছটা একদম ফ্রেশ আছে, ঝোলটাও ভালো আছে, ঝোলটা ভালো স্বাদ আছে মাছের, রাইসটাও ভালো আছে।
এবং তার সাথে রাইসটা, বাহ,
ধনে পাতা দেখো কি সুন্দর ধনে পাতা দেওয়া আছে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার সবাইকে, আপনারা আসুন, ভালো করে খান আর আমার পাশে দাঁড়ান, ব্যাস আর কিছু চাই না আপনাদের থেকে, এইটুকু চাই আপনারা আমার এখানে এসে ভিজিট করুন।
Thank you.